ওস্তাদ দেন দি কোদে।
ওই পোলাপানের খরচা দেওয়া লাগবে, নাহলে কাইল হইতে কিন্তু এখানে নৌকা ওই বাইতারবে না।
কালে তো বাইতে পারবো না,
না না, কোনো কায়দাই হবে না, কোনো কায়দাই পারবা না ভাই।
কালে তো বইতে পারবো না।
এই পোলাপানের লইয়া কিছু খরচাপাতি দেওয়া লাগবে না।
কয় টাকা দেওয়া লাগবে?
না, ব্যবসা বাণিজ্য করণে যাবে না। এখানে চান্দা ওখানে চান্দা, আবার কি কোনো অঘটন ঘটাই ভয়, আমার খুব ভয়ই লাগে, খুব
ওস্তাদ বুড়ো হালাই আই.
খুব ভয় লাগে।
এ মুরব্বি খারান,
যে কন
আপনার ওস্তাদে কি কইছে?
কইছে ভাই, এখন ব্যবসা বাণিজ্য করিয়া কি আমরা খাবো না?
আমরা যে এতকাল যে ব্যবসা বাণিজ্য করি নাই,
কি ব্যবসা বাণিজ্য করছেন আপনারা কন দি?
হ্যাঁ আমরা অনাহারে যে ওই ই করছি, আপনাকে আশায় রয়েছি ব্যবসা বাণিজ্য করবেন, ঠিক আছে, আমাকেও তো কিছু দেওয়া হওয়া লাগবে।
হুম, ও আপনার করে দিতে হইবে
হ্যাঁ ওস্তাদের লোক কথা কর,
ভাই। কন
রোডে গাড়ি চালার কয়টা আমের
আমার গাড়ি তেরোটা চলে।
তেরোটা চলে। আমি ওই এই ওরে পাঠাইছিলাম, হের নাকি পাঠাইছি যে টাকাটা তো দিলেন না, কারণ নাকি আর এই এইভাবে কিন্তু গাড়ি একটা রোডে চলতে পারবে না। টাকা দেবেন না ওরে,
আচ্ছা ভাই, আমি শোনেন ভাই, আমি বুঝি না আপনার করে কি লেগে সাদাটা দিতে হইবে কন?
সাদাটা দেবেন। এই যে এই যে পোলাপান লইয়া চালাই চালাইতে হইবে না?
জোর করি এখন টাকা লইবেন,
হ্যাঁ অবশ্যই দিতে হইবে।
এগুলো ঠিক না ভাই।
আরে দেখ,
আমাকে চলতে হবে, আপনারও চলতে হবে, ঠিক আছে বা ঠিক পাম পরে।
ব্যবসা বাণিজ্য করন যাইবে না, গাঠি বস্তা লই যাইতে হইবে যান।
ওস্তাদ পাইছি।
আচ্ছা আও।
এইভাবে গাড়ে গাড়ে চান্দা দেওয়া লাগবে, তাছাড়া উপায় নাই। কেমন করবো এখন? আল্লাহ।
ওস্তাদ ওইখানের খেওয়ালা হালার ফালায় বেমালা ঘুরন ঘুরুয়ায়, এখন ওরে ধরতে হইবে।
হুম খাও। তোরে যাইতে কই নি পড়ে? হ্যাঁ রে, তুই যাবি
আমি আমি জামু, আমার তো ওই হালায় একলা মনে করেন বেশি একটা গুরুত্ব দেন। আপনি আমার ওস্তাদ, আপনি লগে থাকলে শালারে বানামু, আপনি ভূতের মতন লন্দি।
ল দি ল, তা দেবে না কি লিগা? আয় দি আয়,
মন মাঝি তোর বইটানে রে, আমি আর বাইতে পারলাম না। সারা জীবন উজান বাইলাম, ফুল কিনারা নাহি
আয় দি, ওই মাঝি দি না আছে,
হ্যাঁ ওস্তাদ।
পাইলাম না।
যা দি যা, দেখ কি তোর তোর লইয়া পড়া চল তুই।
আজও আমি ফুল কি
এ মন মাঝি ভাই খারান খারান, বেমালা গান গান গাইছে। আমি সেদিন আইছি, আপনি আমার লগে যে সিনকাট করছেন, কতদিন তো আমার ব্যবসা বাণিজ্য করেন না, বই বউ বেড়ি লই আরামে খা। আমরা আসিলাম দুর্দশার কালে, এখন মন মাঝি আর কয়া লাগবে না। সেদিন আইসি আমার ঘর আইতেছে না, আইসি ওস্তাদ ধরে লই আইছি।
ওড়েন ওড়েন রে ওড়েন।
আপনি ওঠেন,
কি হয়েছে ভাই?
কি হয়েছে আপনি জানবেন না, ওঠেন।
আমি গোপাইকে খেওয়া খেওয়া গাড়ে শান্তি পাবো না, একটু খেওয়া বাইয়া খাই, কি বলেন?
এখন ওই যে কইলাম যে ওস্তাদের লোকজন আমাদের লইয়া এর একটা খরচ আছে, বিভিন্ন রকমের লোকজন সেটেল করে রাখে, আমাকে পাঠাইছে, আপনারও গাইলাম, আপনি যে আমার গুরুত্ব দিলেন না, কারণটা কি?
হুম, গুরুত্ব কি?
গুরুত্ব আপনি বোঝেন না?
না আমি বুঝি না, ওটা ভালো করে কন তো।
আমাকে একটা ই আছে না,
হ্যাঁ হ্যাঁ, কি আছে?
আমাকে একটা বোঝেন না পার্সেন্টেজ আছে না, আমরা দেশটারে এখন স্বাধীন করছি,
ও তোমরা দেশটা স্বাধীন করছো, তোমাকে পার্সেন্টেজ লাগবে।
হ্যাঁ
আমি নৌকা বাইয়া খাই, এখানে সরকারের আমি ব্যাট দিয়ে এনে নৌকা বাইতে আছি, আর তোমাকে তুমি পার্সেন্টেজ, তোমরা দেশ স্বাধীন করছো, চান্দাবাজি করতে এসে এখানে। এ চান্দাবাজি শুরু করছো, কয়টা লাগবে?
আমাকে চলা লাগে না।
হয় লাগবে, কয়টা লাগবে তোকে?
এ বেড়া দি আবার ওস্তাদ দেন দি, ওস্তাদ দেন দি কোদে
এই ওই পোলাপানের খরচা দেওয়া লাগবে, নাহলে কাইল হইতে কিন্তু এখানে নৌকা ওই বাইতারবে না।
কালে তো বাইতে পারবো না,
না না, কোনো কায়দাই হবে না, কোনো কায়দাই পারবা না ভাই।
কালে তো বাইতে পারবো না।
এই পোলাপানের লইয়া কিছু খরচাপাতি দেওয়া লাগে না।
কয়টা দেওয়া লাগবে?
হাজার পাশে দিলে হবে, হ্যাঁ হাজার পাশে দিয়ে দিও, আমি গুলো চলে যাই, না হলে কিন্তু খাওয়া পাইতারবা না।
হাজার হাজার পাঁচে দেওয়া লাগবে। দাঁড়ান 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 দাঁড়ান,
ওস্তাদ দেন দি কাঁচাটা দেখলে গিয়ে
হ্যাঁ
চান্দা দেওয়া লাগবে না?
ভাবসাব।
চান্দা দেওয়া, তুই কি করলি?
হ্যাঁ হ্যাঁ,
তুই কি করলি? কয়টা খাস না,
ওস্তাদে ওস্তাদে কইছে না, ওস্তাদে কইছে না, বারবার কথা কম লাগে।
কয়টা চান্দা?
ওস্তাদে কি কইছে?
কি কইছে?
হাজার পাঁচে টাকা কইছে না। আচ্ছা ওস্তাদ, ওস্তাদ ওস্তাদ।
খারাপ লিডার, তুই লিডার,
আরে ওই
তুই লিডার, তুই লিডার, তুই লিডার, তুই লিডার, শালার খারাপ লিডার না, শালার বর শালারা, শালারা লিডার মারাইতেছে, মানে চান্দা চোদাইতেছে, মানে চান্দা মারাইতেছে, কত বড় সাহস। কষ্ট করে খাই, খাই এটা খাওয়াটা দেই আমি, কয়টা আমি রুজি করে হানে, তারা দেশ স্বাধীন করছে। শালার বসালারা দিতারলাম না, মন মতন দিতারলাম না, বইটা দিয়ে একটু শান্তিতে একটু খাওয়া পামু, এই শালা দেখতে পারি না। শালারা রয়েছে কি দেশটার মধ্যে, এ হেনে চান্দা ও হেনে চান্দা, ঠিক মতন বেটারা চলতে পারে না, এরা খালি চান্দা কুড়ায়, চান্দা খাওয়া তুমি আইসা আবার আইসা আমার স্বাধীন শালারা স্বাধীন তুমি দাঁড়ায়, হ্যাঁ স্বাধীন করতে চান্দাবাজি করবে স্বাধীন, ইস আর স্বাধীন হয়ে গেছে, আইসা আবার মজাটা দেয় তোমার হরান হয়ে গেছি। এমনি আইসে কোনো খাবার টাকাটা ওড়ে না, শালার বো শালারা মেজাজটা গরম হয়ে গেছে, আমি বাড়ি যামি গিয়ে খেলে শালার বো শালারা আইস, শালার বো শালারা আবার এইখানে শালার বো হালারা।